যতক্ষণ পর্যন্ত এদেশে কোরআন সুন্নাহর আইন না হবে, সরকারের পালাবদল দেখবো, শান্তির চেহারা দেখবো না। শান্তি আশা করা যাবে না যতক্ষণ কোরআন সুন্নাহ না হবে। এখানে শান্তি যদি পেতে চান, কোন দলাদলি বুঝি না, কোনো কিচ্ছু বুঝি না, প্রত্যেকটা মানুষের একটা পথে আসতে হবে, সেটা ইসলামের পথ, ঠিক কিনা বলে দেন? যত যারাই আসবে তারাই তাদের জিনিস ঠিক মতো আদায় করবে, আমাদের কাছে কলার শোকলা রেখে দিয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? তাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাছাটা।
বয়ান করছে না, হয়ে গেছে।
তাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাছাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। রাগ করতেছেন কেউ? কথা বলেন, রাগ করতেছেন কেউ? রাগ করলেও বলেছি, রাগ করলে বলবো, হকের আওয়াজ প্রত্যেকটা মুমিনের বড় দায়িত্ব, ঠিক কিনা করে বলেন? দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ, একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার, দেখতে দেখতে গোল্লায় গেল। যাদের হাতে যায় ক্ষমতা, কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বালক, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বালক, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? আর দেখার সুযোগ নাই, অনেক দেখেছি, এখন একটাই দেখা বাকি, সেটা ইসলাম। একটাই দেখা বাকি, সেটা কোরআন। কোরআন যেখানে আমরা থাকবো। আল্লাহ কোরআনের পাখি, কোরআনের পথে চলার তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহ পাক কোরআন মোতাবেক জীবন গঠন করার তৌফিক দান করুন। ভাইরা আমার, এই কোরআনের একটি আয়াতে কারিমার অংশ শুরু থেকে আমি তেলাওয়াত করেছি, যেটা আপনারা সবাই জানেন। মুসলমান যদি কেউ হয়, এই আয়াত এটা সবার জানার কথা। আয়াতুল শুরুতেই আপনারা বুঝে গেছেন যে কি, তার মানে এটা আমাদের সবার মুখস্থ আছে, যদিও অনেকের নাই, অনেকেরই নাই, অধিকাংশেরই আছে বিশ্বাস করি। কিন্তু আমাদের দেশের মুসলমানদের হালত হচ্ছে এরা নায়ক নায়িকাদের নাম মুখস্থ জানে, কোরআনের আয়াত মুখস্থ করে না। এরা টিভি চ্যানেলের নাম মুখস্থ জানে, সাহাবা কেরামের নাম মুখস্থ করে না। জিজ্ঞাসা করবেন, বোম মারলেও সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে না। সুন্দর করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমানুর রহিম, এগুলো বিসমিল্লাহির রহমানির রহিম, এগুলো হচ্ছে আমাদের মানুষদের হাল। অথচ মুসলমান।